Hello guys, welcome to my channel. আজ আপনাদের সামনে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটির লোকেশন হচ্ছে শরীয়তপুর জেলার অন্তর্গত চিকন্দি ইউনিয়নের আটপাড়া গ্রামের অন্তর্গত বড়সন্দীপ গ্রামের ঠান্ডার মোর লেক ভিউ একটি স্থান। অত্র এলাকার মানুষের কাছে এই স্থানটি খুবই জনপ্রিয়। বিশেষ করে ঈদ মুখর মুহূর্তগুলো এখানে মানুষের খুব আনাগোনা এবং ভিড় হয়ে থাকে। এই স্থানটি দেখার জন্য বিভিন্ন স্থান থেকে হাজার হাজার লোক প্রতিদিন এখানে আসে। আর আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে এই লেক ভিউর সম্পূর্ণ সৌন্দর্য স্থানগুলো আপনাদের সামনে পর্যায়ক্রমে রিভিউ করে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে একে একে এর প্রত্যেকটি সৌন্দর্য স্থানগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটি স্থান দেখার আগে এর পরিচিতিটি আপনাদের সামনে সংক্ষেপে বর্ণনা করছি। মূলত এই স্থানটি হচ্ছে শরীয়তপুর জেলার অন্তর্গত চিকন্দি ইউনিয়নের বড়সন্দীপ গ্রামে একটি এলাকা, যার নাম ঠান্ডার মোর। আর এই ঠান্ডার মোড়ের খুব নিকটে এই স্থানটি নাম হচ্ছে ঠান্ডার মোর লেক ভিউ। এর নামকরণটি এমনি এমনি হয়নি, এটা শরীয়তপুর জেলার খুব প্রত্যন্ত একটি পাড়া গ্রাম এবং এর চারপাশে হাওর বাওয়ারে ভরপুর। এই এলাকাটিতে সবুজের সমারোহে ঘেরা। এখানে বছরের অর্ধেকটা সময় পানির নিচে আবদ্ধ থাকতো এবং বর্ষা মৌসুমে অনেক মাছ এখানে মাছ ধরা হতো। মূলত এখানে চাষাবাদ কম হয় বলে একটি কোম্পানি জমিগুলো লিজ নিয়ে এখানে কয়েকটি লেক কেটে মাছ চাষ চাষাবাদ করে আসছে। আর এই মাছ চাষাবাদের কারণেই কয়েকটি লেকের মাঝে যেই পাড়গুলো রয়েছে, এই পাড়েতে মূলত মানুষগুলো প্রতিনিয়ত ঘুরতে আসে। ঘুরতে আসতে আসতে একটা সময় এখানে পরিচিতি লাভ করে। এখন এখন সবাই এখানে ঠান্ডার মোর লেক নামে সবাই চেনে। তাই দূর দূরান্ত থেকে বিভিন্ন উৎসবে, ঈদ, কোরবানি, পহেলা বৈশাখ, বিভিন্ন উৎসবে এখানে মানুষের ঢল পড়ে। দূর দূরান্ত থেকে আগত মানুষগুলো এই লেকের সৌন্দর্যগুলো দেখতে আসে। যুবক যুবতীরা এখানে প্রতিনিয়ত আনন্দ ফুর্তিতে মেতে ওঠে। অত্র এলাকায় কোনো প্রদর্শনী স্থান না থাকায় দিন দিন এর জনপ্রিয়তা বেড়েই চলছে। ভিডিওটির এ পর্যায়ে দেখুন কত ছেলে পেলে এখানে ঘোরাফেরা করছে, কেউ ছবি তুলছে। দেখুন হাতের বাম পাশে একটি লেক, তারপরে ডান পাশে আরেকটি লেক, এরকম চার পাঁচটি লেক এখানে বিশাল জায়গা নিয়ে স্থান করে আছে। এই লেকগুলোতে মাছ চাষ করে প্রচুর পরিমাণে এখানে অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে এবং মানুষও এখানে ঘোরাফেরা করতে আসছে।
আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের ঠান্ডার মোর লেক ভিউর প্রদর্শনীয় স্থানটি তুলে ধরার চেষ্টা করেছি। আর ভবিষ্যতে এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটিতে একটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আগামীতে আরও সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আগামী দিনগুলো নতুনের মাধ্যমে আরও ছড়িয়ে পড়ুক সবার মাঝে। ধন্যবাদ, ভালো থাকবেন।